হযরত সিদ্দিক আকবর সারা জনম দোয়া করতেন কি, আয় আল্লাহ আপনি আমারে সোমবারে মৃত্যু দিবেন। কি দোয়া করতেন? হ্যাঁ, হে আল্লাহ আপনি আমারে সোমবারে মরণ দিবেন, এই দোয়া করতেন। এবং রবিবার যেদিন ওনার শরীর খারাপ হয়ে গেছে উনি তখন দোয়া করতেছে, আয় আল্লাহ আগামীকাল সোমবার, আয় আল্লাহ সোমবারে আপনি আমাকে মৃত্যু দিবেন। তো ওনাকে জিজ্ঞেস করছে উম্মুল মুমিনিন আয়েশা, আব্বা এইভাবে মরণ চাইতেছেন সোমবারে? তো হযরত আবু বকর বলে, আমার নবী না সোমবারে মরছে, তা আমার মরণটা যেন নবীর রঙের হয়, এর লেগে সোমবারে চাই। আল্লাহু আকবার কবির। এ কারণে হাইয়ান ওয়া মাইয়িতান আসবা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং হযরত আবু বকর সোমবারে মৃত্যুবরণ করছেন। আল্লাহু আকবার, ওনার দোয়া কবুল হয়ে গেছে, সোমবারে মরণ হয়েছে। সুতরাং মরণটা যেন আল্লাহর পছন্দের হয়, মরণের সময়টাও যেন আল্লাহর পছন্দের হয়, মরণের ঢংটাও যেন আল্লাহর পছন্দের হয়, মরণটা যেন পাপের আসরে না হয়, মরণটা যেন দাড়ি ছাড়া না হয়, মরণটা যেন পর্দা ছাড়া না হয়, মরণটা যেন ওযুবিহীন না হয়, মরণটা যেন নামাজ কাজা আছে এমন হালতে না হয়, মরণটা যেন কোনো গুনার ভেতরে না হয়। কারণ আমার সব কার জন্য? আল্লাহর জন্য। এই পৃথিবীতে দুই ধরনের মানুষ, এক এক রকমের মানুষের দ্বারা এই পৃথিবী নাপাক হয়, আর আর এক প্রকারের মানুষের দ্বারা এই পৃথিবী আবাদ হয়। যাদের দ্বারা এই পৃথিবী আবাদ হয় তাদেরকে আবাদুল আবাদ জান্নাতের জিন্দিগি আল্লাহ তাআলা দান করবেন। আর যাদের দ্বারায় এই পৃথিবী নাপাক হয় তারা মানুষ না, তারা পশুর চাইতে খারাপ। তাদেরকে আল্লাহ তাআলা দোজকের আগুনের ইন্ধন বানাইবেন। কারণ ওই মানুষ মানুষ না যে মানুষের দ্বারায় জমিনের আবাদি, জমিনের পবিত্রতা রক্ষা হয় না। কারণ মানুষ সৃষ্টির উদ্দেশ্য ইন্নি জাইলুম ফিল আরদি খলিফা, মানুষ হলো পৃথিবীকে আবাদ করবে, দুনিয়াকে আবাদ করবে, পৃথিবীকে গড়বে, ওরা হইল মানুষ। আর যারা পৃথিবীকে নষ্ট করবে এগুলো অমানুষ। আল্লাহ তাআলা ওরকম নিকৃষ্ট মানুষগুলাকে হাইওয়ান জানোয়ারের চাইতে নিকৃষ্ট বলছেন। উলাইকা কাল আনআমি বালহুম আদাল উলাইকা হুমুল গাফিলুন।
এই জন্য আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহ তাআলা যেন আমাদেরকে দুনিয়া আবাদকারীর দপ্তরে আমাদের নাম যেন উঠায় দেয়। দুনিয়া যারা আবাদ করে এদের ভেতরে কিছু কোয়ালিটি আছে। সর্বনিম্ন এই পৃথিবীতে যারা নেককার তারাও দুনিয়ার পবিত্রতা রক্ষাকারী সালেহীন, এদেরকেও আল্লাহ তাআলা জান্নাত দান করবে। যারা দুনিয়াতে গুনাহ করে না, মিথ্যা বলে না, গীবত করে না, জেনা করে না, জুলুম করে না, হারাম খায় না, সুদ ঘুষ খায় না, পাপ করে না। কারণ জমিনের উপরে দাঁড়ায় পাপ কাম করলে জমিনে জমিন নাপাক হয়, আর জমিনে যদি জিকির হয়, সেজদা দেয়, নামাজ পড়ে, রোজা রাখে, জমিনে যদি ইবাদত করে, জমিন পবিত্র হয়। এ কারণে সবচেয়ে পবিত্র জমিন হলো মাদ্রাসার জমিন, সবচেয়ে পবিত্র জমিন হলো মসজিদের জমিন। আহাব্বুল বিলাদ ইলাল্লাহি মাসাজিদুহা। এই যে পানি ওই পাশে, হাজী সাহেবের জমিন ওই পাশে এখন পানি আছে না? পানি আছে, কিন্তু এখানে যখন মসজিদ হয়ে যাবে তো এটা দুনিয়ার সবচেয়ে দামি জায়গা হয়ে যাবে, কারণ এটা ইবাদত গাহ। ওখানে ঢোকার সাথে সাথে এই একজন হুজুর ওই বাইরে যান তো, এ পোলাপান তারা নেন যান, একজন যান ওখানে। তা এই জমিনটা মসজিদের জমিন, কেন এটা পাক, কেন এটা জান্নাতের বাগান? কারণ এখানে ইবাদত হবে। দুনিয়াটা পুরাটাই মসজিদ। জুইলাত লিয়াল আরদু কুল্লুহা মসজিদা ওয়া তাহুরা। আল্লাহর রসুল বলেন, পৃথিবীর গোটা জমিন আমার জন্য আল্লাহ মসজিদ বানাইছে, যে আমার উম্মত পৃথিবীর জমিনের উপরে মসজিদে যেমন ইবাদত করে, জমিনের যেখানে দাঁড়ায় থাকবে সেখানে আমার উম্মত ইবাদত করবে। সুবহানাল্লাহ। বিজ্ঞানের উন্নতি, ইন্টারনেট, ফেসবুক, মিডিয়া জগতের উন্নতি পৃথিবীর পবিত্রতাকে নষ্ট করে ফেলছে। এখন মসজিদের ভেতরেও, ইবাদতের জায়গার ভেতরেও গুনাহের সামান ঢুকে গেছে, মোবাইল ঢুকে গেছে, স্ক্রিন টাচ ফোন ঢুকে গেছে। এগুলো একটা টেলিভিশনের চেয়ে খারাপ। পাপাচারের দ্বারায় জমিন নষ্ট হয়, আর ইবাদতের দ্বারায় জমিন আবাদ হয়। ইবাদত যে করব, কোনটা ইবাদত কোনটা গুনাহ জানবো কেমনে? জানার লেগে লাগবো মাদ্রাসা।
ইলম বইলা দিবে এটা ইবাদত, এটা গুনাহ, এটা শিরিক, এটা বিদআত, এটা ইবাদত। ইলম বইলা দিবে, ইলম বইলা দিবে এটা তহারাত, এটা নাজাসাত, এটা নাপাক, এটা পাক। ইলম বইলা দিবে। পাক না পাক, জায়েজ না জায়েজ, ইবাদত মাসিয়াত গুনাহ, এটা ইলিম ছাড়া বোঝা যায় না। এ কারণে যাদের কাছে ইলিম নাই ওরা পাক না পাক বুঝে না, যাদের কাছে ইলিম নাই এটা ওরা শরীয়ত বুঝে না, আল্লাহর হুকুম বুঝে না। যাদের কাছে ইলিম নাই তারা এগুলো বুঝে না। আর দুনিয়ার জ্ঞান দিয়ে এগুলো বোঝা সম্ভব না। শরীর পাক বানাইবেন, এটা পবিত্রতা বোঝার জন্য ইলিম লাগবে। স্কুল কলেজ দিয়ে জীবনেও এই সাড়ে তিন হাত বডি পবিত্র করতে পারবেন না, সাড়ে তিন হাত বডি পবিত্র করতে পারবেন না স্কুল কলেজের জ্ঞান দিয়ে। কারণ স্কুল কলেজের জ্ঞান যেটা, এটার উৎপত্তি হলো মানুষের মেধা, আকাল, আকল থেকে এর উৎপত্তি। আর ইলমে দিন যেটা, এটা আসছে আল্লাহ পাকের লৌহে মাহফুজ থেকে, এটার আগমন আল্লাহর কাছ থেকে আসছে জমিনে। শুধুই মাত্র অজুর মাসাইল বোঝার জন্য যদি কলেজ ইউনিভার্সিটি বাইরে খায়, তা অজুর মাসালাটা বুঝে আসবে না। যেমন অজু ভাঙে কেন, অজু ভাঙার কারণ কি কি? মনে করেন একটু খুরুজের রিহ, বাতাস বেরিয়েছে, বাতাস বেরিয়েছে চোখ দিয়া না কি কথা কন না, মানুষ যে বাতাস বাইর হয় এটা চোখ দিয়ে বাইর হয়, নাক দিয়ে তো বাইর হয়, মুখ দিয়ে বাইর হইছে, পিছনের রাস্তা দিয়ে বাতাস বেরিয়েছে। এখন কি হয়েছে? অজু গেছে গা। তাই অজু করার তরিকা কি? অজু করার তরিকা হইলো জেন্দে বাতাস বেরিয়েছে হেন্দে ধুইব, তাই না? কি কথা কন না হেনে দন? হ্যাঁ, বাতাস বাইরে হলো এক জায়গা দিয়া, পেশাব করলেন পানি বাইরে হলো এক জায়গা দিয়া, ধন হইলো আর এক জায়গায়। শুধু এইটা যদি, এই উত্তরটা যদি স্কুল কলেজ থেকে আনতে যান, জিন্দেগিতে পারবেন না। কারণ মানব আকাল, আকলের দৌরত্ব যেখানে শেষ হয়, ইলমের দৌরত্ব মাত্র ওখান থেকে শুরু হয়। জোহরের নামাজ কেন চার রাকাত পড়বেন, আসর কেন চার রাকাত, মাগরিব আবার কেন তিন রাকাত, ফজর আবার কেন দুই রাকাত?
আকল বলতে পারবে না। তবে ইলম এই প্রত্যেকটা ইবাদতের কারণ বলে দিবে। পানি পাইলে না তো মাটি দিয়ে তায়াম্মুম করবা কেন? মাটি কেন পবিত্র করবে? কিভাবে পবিত্র করবে? কি কারণে মাটি দিয়া পবিত্রতা হাসিল করা যাবে? এর উত্তর স্কুল কলেজ ইউনিভার্সিটি দিতে পারবে না, ইলম এটার উত্তর দিবে। আওলা কেশ পাগল বেশ কাফন পইরা মক্কায় যায় দাঁড়াইব আর জিন্দিগির গুনাহ মাফ হয়ে যাইব। মাত্র পাঁচ দিনে ওলি বুজুর্গ মাসুম হয়ে যাইব। কেন? এগুলোর উত্তর জাগতিক জ্ঞান দিতে পারবে না। এগুলো জানার জন্য, বুঝার জন্য ইলম লাগবে। কোরবানির রক্ত প্রবাহিত করবে, এ কোরবানির ঈদ আসতেছে, পশু জবাই করবে। আকলওয়ালা যারা তারা কয় কি পরিবেশ দূষণ হয়, কোরবানি বন্ধ করো। এটা আকলওয়ালারা কয়, কয় না? এটা কি কথা কন না কেন? নাস্তিকরা কি কোরবানির পক্ষে না বিপক্ষে? হ্যাঁ, এই একসাথে এত গরু জবাই করে রক্ত দিয়ে গোটা দেশটা রক্তের দুর্গন্ধ বানায় দিতেছে, পরিবেশ নাপাক হইতেছে, এগুলো হলো ওদের দাবি। কোরবানি বন্ধ করো ওরা বলে। কিন্তু ইসলাম বলে, কোরআন বলে, আল্লাহর প্রিয় হতে চাও, আল্লাহর কাছ থেকে মানে আজব কোনো কিছু পেতে চাও, তাহলে কোরবানি করো। আল্লাহ তার বন্ধুকে বলে, কাউকে দেই নেই কাউসার, আপনাকে দান করেছি। কাম দুইটা, ফাসাল্লি রাব্বিক ওয়ানহার, কোরবানি করেন, নামাজ পড়েন, কাউসার দিয়ে দেন। আল্লাহু আকবার কবির। পশু জবাই করব, কিন্তু পশু জবাই করলে মানুষের এই পশুর কোরবানির দ্বারায় কোরবাত হাসিল হয়। এটা আল্লাহ পাকের শরীয়ত, আজকের না, ইব্রাহিম নবীর মাধ্যমে না, একেবারে পৃথিবীর প্রথম মানুষ যারা, তারা কোরবানি করেছে। হাবিল কাবিল কোরবানি করেছে। একজনের কোরবানি কবুল হয়েছে, আর একজনের কোরবানি কবুল হয় নাই। যার কোরবানি কবুল হয়েছে তার শাহাদাত নসিব হয়েছে, যার কোরবানি কবুল হয় নাই ও খুনি হিসাবে আল্লাহর দরবারে দাঁড়াবে। পৃথিবীর যত জুরুম আছে খুনের, সব কিছুর সব গুনাহের একটি ভাগ লয়ে সে আল্লাহর আদালতে দাঁড়াবে। আকল দিয়া কোরবানির তত্ত্বটাও আবিষ্কার করতে পারবে না। শরীয়ত ইসলামের যত ইবাদত আছে, এই ইবাদত কি, ইবাদত কেন, ইবাদত কিভাবে করবে, এইটা জাতিকে শিখাইবার জন্য একটা জ্ঞান দরকার, যেটার নাম ইলমে দ্বীন। আর ওই ইলমে দ্বীনের চর্চা একমাত্র মাদ্রাসার ভেতরে হয়। এজন্য এই মাদ্রাসা যতদিন থাকবে ততদিন শরীয়ত থাকবে, মাদ্রাসা থাকবে, ইবাদত থাকবে। যেদিন মাদ্রাসা থাকবে না সেদিন শরীয়ত থাকবে না, সেদিন ইবাদতও থাকবে না। ইবাদত থাকবে না তো জমিনের পবিত্রতা থাকবে না।
হাজী সাহেব মাদ্রাসার জায়গা দিছে, গাজী আল মাহমুদ সাহেব মেহনত করতেছে। আপনারা যারা আসছেন আপনারাও এই মাদ্রাসার খাদেম হইবেন ইনশাআল্লাহ বলেন। কারণ কি? কারণ হলো জমিনের পবিত্রতা রক্ষার জন্য ইলিম ইলমে দিন দরকার, জমিনকে আবাদ করার জন্য ইবাদতের অনুশীলন দরকার। যতদিন ইবাদত থাকবে, ইলমে দিনের চর্চা থাকবে, জমিন পুত পবিত্র থাকবে, কিয়ামত হবে না। যেদিন এগুলো কিছুই থাকবে না, হাত্তাকে একজনও আল্লাহ আল্লাহ বলনেওয়ালা থাকবে না, তো আল্লাহ তাআলা বলবেন এই পৃথিবী রাখার দরকার নেই, এটাকে ধ্বংস করে দাও। ইসরাফিল বাঁশি বাজায় দিবে, কিয়ামত হয়ে যাবে। সুতরাং মাদ্রাসার হেফাজত করতে হবে ইনশাআল্লাহ। মাদ্রাসার সাথে আছি ইনশাআল্লাহ বলেন। হাজী সাহেব ওপেন হার্ট সার্জারির রুগী, এই এত রাত পর্যন্ত এখানে বসে রয়েছে মাদ্রাসার খাতিরে। বড় ভাই ফজলুর রহমান সাহেব উনি এখানে এসে বসে রয়েছেন, আর ওলামা হজরতরা বসে রয়েছেন। এই মাদ্রাসাটা এখানে হয়েছে দেখে এই মানুষগুলার এখানে আগমন হয়েছে। ইনশাআল্লাহ আসি তো মাদ্রাসার সাথে, ইনশাআল্লাহ আসি তো। মাদ্রাসা কিসের জন্য? মানুষ নেককার বলবে এজন্য? নামাজ কিসের জন্য? মানুষ নামাজি বলবে এজন্য না। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কুরবানি, আমার হায়াতের শ্বাস প্রশ্বাস সব, এমনকি মরণ পর্যন্ত যা আছে সব কার জন্য? আল্লাহ সন্তুষ্টির জন্য। বাইচা আছি কার জন্য? কয় কি রে, অনেক সময় প্রেমে পইরা মহব্বতে বেরো বরে কয় তোমার লেগে আল্লাহ আমার বাঁচায় রাখছে। এই সমস্ত কথা কইও না মিয়া। মহব্বতে পইরা কয় তোমার তোর তোমার জন্যই বাচ্চা আছি। পোলা পান্ডে কয় তখন লেগেই বাচ্চা রইছি রে। বাইরে কয় ভাই ব্রাদার রে, বন্ধুরে কয় কয় তোদের জন্যই বাচ্চা আছি, মরেই যেতাম না। না, মুমিন বেঁচে থাকে একমাত্র একজনের জন্য। কার জন্য? আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য মুমিনের জীবন। এবং মুমিন মরে যায় কার জন্য? আল্লাহর জন্য। যেই মুমিন আল্লাহর জন্য মরে তারে কয় শহীদ, আর যারা দুনিয়ার জন্য মরে ওগুলো দোজখী মাইয়িত। নেতার জন্য মরে, দলের জন্য মরে, আল্লাহর জন্য মরে না, নবীর জন্য মরে না। তা আমার মরণও কার জন্য? আল্লাহর জন্য। যে মরণটাও আল্লাহর জন্য বানাবে তো সে তো আল্লাহর মাহবুব হয়ে যাবে। এজন্যে মরণও আল্লাহর জন্য বানাই না, দোয়া করবেন, আজ থেকে দোয়া করবেন, আল্লাহ আপনার জন্য মরুম যেহেতু আপনার পছন্দের মরণটা আমারে দিয়েন। বলেন আমিন, বলেন, বলেন আল্লাহ, জোরে কন আল্লাহ আপনার পছন্দের মত আমাকে দান করেন। কারণ আমার মরণ কার জন্য? আমার মরণ কার জন্য? আল্লাহর জন্য আমার মরণ। তাহলে আল্লাহর পছন্দের মৌত যেন আল্লাহ আমাকে দেয়। আল্লাহর পছন্দের মৃত্যু কোনটা? শহীদি মৃত্যু। আল্লাহর পছন্দের মৃত্যু কোনটা? ইবাদতের মৃত্যু। এমনকি আল্লাহর পছন্দের মৃত্যু কোনটা? জুমার দিনের মৃত্যু, জুমার রাত্রির মৃত্যু। হাদিসে আছে, আল্লাহর কাছে বলো, হে আল্লাহ আপনি আমাকে, মিশকাতের হাদিসে আছে, হে আল্লাহ আপনি আমাকে জুমার দিনে মৃত্যু দান করেন, জুমার রাতে মরণ দান করেন। কারণ কি? জুমার রাতে যারা মরবে তাদেরকে আল্লাহ কবরের আযাব থেকে মুক্তি দিয়ে দিবে। সুবহানাল্লাহ। মরণ কাছে আইতেছে না, তো দোয়া করবেন, আল্লাহ জুমার রাত্রে মরণ দিয়েন, জুমার দিনে মরণ দিয়েন। মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি উনি বলেছেন, কেউ যদি দোয়া করে, হে আল্লাহ আপনি আমাকে জুমার দিনে মৃত্যু দিয়েন, হে আল্লাহ আপনি আমাকে জুমার রাতে মরণ দিয়েন, যদি এই দোয়া কেউ করে তাইলে তার মৃত্যু যদি সপ্তাহের যে কোনো দিনেও হয়ে যায়, তো আল্লাহ তাআলা তাকে ওই দুয়ার বরকতে কবরের আযাব থেকে তাকে মুক্তি দিয়ে দিবে। কারণ আনা ইন্দা জান্নি আবদি বি, মানুষ যেমন চায় আল্লাহ বান্দার ওইভাবে পাশে থাইকা যায়, এটা আল্লাহর শান। হযরত সিদ্দিক আকবর আলাদা দোয়া করতেন। এই কথাটা বললেই আমার আলোচনা শেষ। হযরত সিদ্দিক আকবর সারা জনম দোয়া করতেন কি, আয় আল্লাহ আপনি আমারে সোমবারে মৃত্যু দিবেন। কি দোয়া করতেন? হ্যাঁ, হে আল্লাহ আপনি আমারে সোমবারে মরণ দিবেন, এই দোয়া করতেন। এবং রবিবার যেদিন ওনার শরীর খারাপ হয়ে গেছে উনি তখন দোয়া করতেছে, আল্লাহ আগামীকাল সোমবার, আল্লাহ সোমবারে আপনি আমাকে মৃত্যু দিবেন। তো ওনাকে জিজ্ঞেস করছে উম্মুল মুমিনিন আয়েশা, আব্বা এইভাবে মরণ চাইতেছেন সোমবারে? তো হযরত আবু বকর বলে, আমার নবী না সোমবারে মরছে, তা আমার মরণটা যেন নবীর রঙের হয়, এর লেগে সোমবারে চাই। আল্লাহু আকবার কবীর। এ কারণে হাইয়ান ওয়া মাইয়িতান আসবা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং হযরত আবু বকর সোমবারে মৃত্যুবরণ করছেন। আল্লাহু আকবার, ওনার দোয়া কবুল হয়ে গেছে, সোমবারে মরণ হয়েছে। সুতরাং মরণটা যেন আল্লাহর পছন্দের হয়, মরণের সময়টাও যেন আল্লাহর পছন্দের হয়, মরণের ঢংটাও যেন আল্লাহর পছন্দের হয়, মরণটা যেন পাপের আসরে না হয়, মরণটা যেন দাড়ি ছাড়া না হয়, মরণটা যেন পর্দা ছাড়া না হয়, মরণটা যেন ওযুবিহীন না হয়, মরণটা যেন নামাজ কাজা আছে এমন হালতে না হয়, মরণটা যেন কোনো গুনার ভেতরে না হয়।
কারণ আমার সব কার জন্য? আল্লাহর জন্য। সবাই ইস্তেগফার পড়েন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।